হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো বই খাতা সমস্ত কিছু পাতানো, বাবু করছিল পড়াশুনো, তো স্নান করে একটু ওকে তেল মাখিয়ে দিচ্ছিল, কারণ ও নিজে থেকে কিছুই করতে চায় না আর কি, তেল সাবান না মাখালে। আর এখন আমি এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে আমাদের পাইপলাইনের কাজ চলছিল, সেই জন্য আমি কোনো কিছু কাজকর্ম মানে জলের কাজকর্ম করতে পারিনি। দেখো বেসিনে বাসন, এখানে খানিক বাসন রয়েছে, তো সেই কারণে রান্নাবান্নাও সেইভাবে কিছু করতে পারিনি। এদিকে দেখো শাক তুলেছিলাম, এখানে রয়েছে পুনকা শাক, যেটাকে বেছে রেখেছি বাট ধোয়াধুয়ি করতে পারিনি বলে রাঁধতে পারলাম না। আর এখানে এই শাকটাকে তোমরা কি বলো অবশ্যই আমাকে জানিও। এই যে ফলগুলো আমরা ছোটোবেলায় খেলা করতাম আর কি, ফলগুলোতে হাত দিয়ে না চটপট করে ফেটে যেত, তো ওটা একটা শাক। তো অবশ্যই ভিডিও শেষে আমি বলে দেবো ওর নামটা কি, তোমরা জানলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আর এখানে দেখো রান্নাবান্না বলতে শুধু করেছি হচ্ছে ভাত, আলু পোস্ত দেখালাম, আর এখানে একদম পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে একটু ঘন মতো করে মুসুর ডাল করেছি। রান্নাবান্নাটা নেহাতেই খুবই অল্প পরিমাণে হয়েছে, সেই জন্য শেষ মুহূর্তে দেখো ডিম সিদ্ধ বসিয়েছিলাম। আর ডিমগুলো আমি মানে নাড়া দিইনি আর কি, তো একটা সাইড না বয়েল হয়নি, মানে হাফ বয়েল হয়েছে ডিমগুলো, তো ছাড়াতে খুব অসুবিধা হচ্ছিলো। বাবু দেখেও অবাক হয়েছে, কারণ বাবু এর আগে দেখেনি এরকম, মানে হাফ বয়েল ডিম কখনো খায়নি, তো ভয় পাচ্ছিল যে এটা কি কাঁচা রয়েছে। আমি বললাম না কাঁচা নয়, একটা সাইড একটু মানে কম সিদ্ধ হয়েছে আর কি। এই যে দেখো থলথল করে কিন্তু নড়ছে, কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো অনেক তো কথা হলো, এখন খাওয়া দাওয়ার পালা। আর আজকে রাত্রে কিন্তু আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে, যার জন্যও কিন্তু আমি খাবার দাবারটা একটু হালকাই রেখেছি দুপুরে, কারণ রাত্রে একটু রিচ খাবার হবে, আর বাবু যেহেতু এক্সাম চলছে, তো সেই জন্য একটু এখন বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে আমার প্লেট রেডি, ডিম সিদ্ধ, একটা গন্ধরাজ লেবু, ডাল আর আলু পোস্ত। আমার তো মনে হয় এর থেকে শান্তির খাবার আর স্বস্তির খাবার আর কিছুই হতে পারে না। তো চলো একটু লেবু চিপে ভাতটাকে মেখে নিচ্ছি, আর সুন্দর করে মেখে নিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো চলো দেখা হবে আবার সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, এই তো এখন একটু গেছিলাম বাজারে। আজকে আছে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, আর এদিকে হচ্ছে বাবুর কালকে আছে বাংলা এক্সাম, বাংলা ল্যাঙ্গুয়েজ। তো সারাদিন বাবুকে পড়াচ্ছিলাম, এই যে দেখো
अपन पार्टी के लिए तैयार है।
সারাদিন ওকে বাংলা পড়িয়ে যাচ্ছি, তো এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। এখন গেছিলাম একটা গিফট নিয়ে আসতে, তো সেটা নিয়ে আসলাম। আর এবার রেডি হব, তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, কারণ এসে আর একবার রিভাইজ দিয়ে তারপরে শোবো রাত্রিরে। তো তার জন্যই রেডি হবো। এই যে দেখো শাড়ি বের করে নিয়েছি, আর ওদের জামা প্যান্টও বের করে দিয়েছি। তো চলো মোটামুটি একটু হালকা পাতলা রেডি হয়ে নিই, তো তারপরে আবার আসছি। এই তো দেখো রেডি হয়ে গেছি মোটামুটি, নিজে যতটুকু পারি, কারণ আমি অত ভালো মেকআপ টেকআপ পারি না, নিজে যতটুকু পারি ঘরোয়াভাবে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা পরেছি, আর আজকে না এই পাশা কানেরগুলো পরেছি। তো আমার মনে হয় এর সঙ্গে এটা সিম্পলি ঠিকঠাকই লাগছে। তো ওরা অলরেডি বাইরে বেরিয়ে গেছে, তো চলো এখন লাইট টাইট অফ করে আমিও যাই, তো গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো ওদেরকে কেমন লাগে। তো এই তো পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর যেটা যেহেতু এটা আমাদের প্রতিবেশীর বিয়ে আর কি, একদম আমার বাড়ির পাশেই এক বৌদির ছেলের বিয়ে, তো সেই জন্যে আমার আমাদের আর কি পাড়ার প্রত্যেকটা বৌদি কিন্তু এখানে রয়েছে। তো সবার সঙ্গে একটু ফটো টটোও তুলে নিলাম। তো সবাই মোটামুটি জানে আমি ভিডিও করি, সেই জন্য দেখো সবাই দাঁড়িয়ে আছে সুন্দরভাবে, আর ওরা নিজেরাও স্টিল ফটোও তুলছিল। এখনও গিফটটা দেওয়া হয়নি, বউয়ের ওখানে যেতে পারিনি, ওখানে অনেকটাই ভিড় রয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের সব পাড়ার দাদারা। তো সুন্দর একটা ফটোশ্যুট হয়ে গেল সবার, বেশ ভালো লাগছিল সবার সঙ্গে দেখা হয়ে। তো এবার চলে এসেছি ফাইনালি গিফটটা দিতে। আর সত্যি কথা বলতে বন্ধুরা জানো তো, এত বছর হয়ে গেছে আমি পাড়াতে রয়েছি, প্রায় নয় দশ বছর, বাট এই মানে যার বিয়ে আর কি, ওকে আমি আজকেই ফার্স্ট টাইম দেখছি। তো সেই জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম একটু। তো আমাদের পাড়ার নতুন বৌমা আর কি, খুব মিষ্টি হয়েছে দেখতে। তো এখন আর বেশি কথা বলবো না, চলো এখন বাইরের দিকে যাই। তো আমরা যেহেতু এখানে এসে টিফিন করবো, ওই জন্য বাড়ি থেকে কিছু সত্যি কথা বলতে খেয়ে আসিনি, আর বাবুকেও খেতে দেইনি, কারণ আমি জানি ও এসে এখানে স্ন্যাক্স যা থাকবে অবশ্যই ও খাবে। তো এই যে প্রথমেই দেখো পাপা এখানে চলে এসছে, মানে আমাকে দিয়ে দিল একটু, যেহেতু আমি ভিডিও করছিলাম। তো এখানে চিকেন রেশমি কাবাব ছিল, আর হচ্ছে ছিল হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, যেটা এখন নিয়ে নিলাম। আমার চিকেনটা খাওয়া হয়ে গেছে। আর ছিল হচ্ছে ফুচকা, কফি আর হচ্ছে আইসক্রিম, বাট ওগুলো এখনও ট্রাই করিনি, আমি বেবিকর্নটা খাচ্ছিলাম। তবে আমার এটা একদম সেরা লেগেছে বেবিকর্নটা। তো আজকে না খুব বেশি আর কি টিফিন করব না, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বাজে। এরপরও ডিনারটাও করতে হবে, কারণ তাড়াতাড়ি বেরোবো। সেই জন্য এই যে দেখো একটাই ফুচকা নিয়েছিলাম, একটাই ট্রাই করেছি, কিন্তু ফুচকাটা একদমই ভালো ছিল না। তো চলো এখন।
পাপাকে দাঁড় করিয়ে দিয়েছি, পাপা এখন একটু ট্রাই করবে, কারণ বিয়ে বাড়িতে গেলে সব কিছু একটু একটু না খেলে না পরে বাড়িতে এসে খুব মন খারাপ করে যে এটা ট্রাই করলাম না, ওটা করলাম না। তো এই যে পাপারও খুব একটা ভালো লাগেনি, দেখো চলে এসছে সেই জন্যে। আর এখানে দেখো সুন্দর করে কিন্তু বিয়েবাড়িটা সাজিয়েছে। আর এগুলো কিন্তু সমস্ত মানে এদের বেশিরভাগই আমাদের মানে পাড়ার সমস্ত দাদা বৌদিরাই রয়েছে। আমি ওদের আত্মীয় স্বজন তো খুব একটা দেখতেই পাচ্ছি না। তবে এখানে সমস্ত স্ন্যাকের মধ্যে আর কি ক্রিসপি বেবিকর্নটাই সবথেকে ভালো লেগেছে। মানে এতদিন আমি অনেক বিয়েবাড়িতে খেয়েছি, বাট আজকেরটা যেন সবার থেকে বেস্ট ছিল। সেই জন্যে দেখো আর একবার নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু গ্রিন চাটনিও নিলাম। তবে চিকেনটা আমি আর বেশি খাইনি, কারণ ওটা খেলে না প্রচণ্ড পেট ভরে যায়, খুবই টেস্টি থাকে। তবে স্ন্যাক্স আইটেম বেশি খেলে আর খাবারের সময় কিছু খাওয়া যায় না, যেহেতু অনেক রাত হয়েছে সেই জন্যে। তবে আর একবার নিয়েই নিলাম, আর ওয়েট করতে পারলাম না। আর এদিকে পাপা দেখো চলে এসেছে আইসক্রিম খেতে, বাট আমি এখন খাবো না, আমি ডিনার করে তারপরে লাস্টে খাবো। আইসক্রিমটা ঠিক খাবার পরেই যেন আমার বেশ ভালো লাগে। এই তো একটু ঘোরাঘুরি করে প্রায় দশটা মতো বাজতে চললো। এখন চলে এসেছি খাবার জায়গায়। আর এখানে বাবু বসে গেছে পাড়ার সমস্ত বাচ্চাদের নিয়ে, মানে ওর বন্ধুবান্ধব নিয়ে। তো ওদের টেবিলটা এখনও পরিষ্কার করা হয়নি, আগে থেকেই বসে গেছে। আর এদিকে ওই জন্য আমি আর পাপা অন্য জায়গায় বসেছি। তো চলো তাহলে আজকে মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমাদের প্লেট আর টিস্যু চলে এসছে, আর অবভিয়াসলি মেনু কার্ডও চলে এসেছে। তোমরা যদি দেখতে চাও মেনু কার্ডটা একটু পজ করে দেখে নিও, তবে অসুবিধা নেই, আমি বলে বলে দেবো কী কী খেয়েছি। তবে এতটুকু পেটে জায়গা নেই, মানে খুব বেশি টিফিন করিনি, বাট পেটটা যেন ভরে গেছে, আজকে কিছু খেতেই ইচ্ছা করছে না। তো এদিকে দেখো, বাড়িতে থাকলে না ভাবি যে গিয়ে এটা খাবো ওটা খাবো, কিন্তু যখন আসি তখন আর খাওয়া হয় না। আর বাড়িতে হয়তো এই জিনিসটাই আমরা পরিমাণে অনেকটা বেশি খেতে পারি, কিন্তু কোথাও গিয়ে দেখবে সেইটা খাওয়া যায় না। তো এই যে দেখো চলে এসছে, এখন আমি একটু স্যালাডটা বেশি করে নিয়েছি চেয়ে, আর কাসন্দি আর হচ্ছে ফিশ বাটারফ্লাই। তবে এটা না একটু লবণ বেশি ছিল আর কি। তো যাই হোক, মোটামুটি সব টেস্ট ভালোই ছিল সমস্ত খাবারের। আর এখানে এখন দেখো ডাল মাখনি চলে এসছে, আর বেবি বাটার নান চলে এসছে। তো এটাও ঝটপট করে খেয়ে নেব। তারপরে দেখো চলে এসছে স্টিম রাইস, একদম বাসমতি চাল, ঝুরো ঝুরো, গরম ছিল পুরো ভাতটা। আর সঙ্গে চলে এসছে দই কাতলা, আমি একদম একটা পেটি চেয়ে নিয়েছিলাম। আর কালারটা দেখো কি সুন্দর হোয়াইট, আমার এরকম হোয়াইট কালারের দই কাতলাটাই বেশি ভালো লাগে। অনেক অনুষ্ঠান বাড়িতে দেখবে যে ওরা হলুদ ইউজ করে বা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করে, বাট আমার এরকম সাদা সাদাই ভালো লাগে। তো এটাও শেষ করে এখন দেখো নিয়ে নেব হচ্ছে, এরপরে আছে মাটন। তো যেটা তোমরা দেখছো আমি এতটুকুই নিয়েছি, কারণ খুব বেশি নিয়ে খাবার নষ্ট করা আমার পছন্দ না। তো যতটুকু আমি খেতে পারি ততটুকুই নিলাম, এই দুই তিন পিস মতো ছোট ছোট। তো এটা শেষ করে তাও দেখো ভাতটা আমি শেষ করতে পারিনি।
তো যাই হোক, এখানে চলে এসেছে চাটনি পাঁপড় আর হচ্ছে মালাই চমচম ছিল, আর ছিল হচ্ছে রসগোল্লা, বাট আমি নিইনি, আমি যে কোনো একটা মিষ্টিই খেতে পছন্দ করি। তো এখন আমাদের গরম জল চলে এসেছে, হাতটা ধুয়ে চলো বাইরে। তো চলে এসেছে এখন আইসক্রিম কাউন্টারে, আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা হচ্ছে চকলেট আইসক্রিম, আর অবশ্য আরেকটা বাটারস্কচও নিয়েছিলাম। তো দুটো আইসক্রিম খেয়েছিলাম। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে, আর এসেই বাবুকে যথারীতি আবার বসিয়েছি পড়তে। তো বাবুকে একটু পরে তারপরে শোবো। আর সবাই আমরা ফ্রেশ হয়ে গেছি। তো আজকে ভিডিওটা এতটুকুই থাকছে। টাটা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।